নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। SIR form নিয়ে কোনো রকম চিন্তার কোনো কারণ নেই, এটা খুবই সোজা ফিল আপ করা। একটু মনোযোগ দিয়ে শুনুন, শুনলে আপনারা নিজেরাই ফিল আপ করতে পারবেন কারোর হেল্প ছাড়াই। এই ফর্মটা ফিল আপ করার আগে আপনারা 2002 সালে যে SIR list বেরিয়েছে, যেটা ভারতের নির্বাচন কমিশনার থেকে ওয়েবসাইটে দিয়েছে, এটা কোনো প্রকারে আপনাকে একটা প্রিন্ট আউট নিতে হবে। তারপরে আপনি এই ফর্মটা ফিল আপ করা শুরু করবেন। এই যে কলমটা আছে এখানে হচ্ছে এই যে ব্যক্তির নাম, নির্বাচকের নাম, তার হিস্ট্রি এখানে বসবে। সে তার জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, বাবার নাম, মার নাম, স্বামী স্ত্রী যে নামটা আছে সেটা, এগুলো খুবই সোজা, নিজের পার্সোনাল ব্যাপারে আপনারা এটা লিখতে হবে। যাতে 2002 সালের লিস্টে নাম থাকুক আর না থাকুক, এটা সবাইয়ের জন্য একই। তারপরে তো 2025 সালে ফর্ম হিসাবে আপনার এখান তো নির্বাচকের নাম, আপনার কমিং নাম্বার, আপনার এপিক নাম্বার, আপনার বারকোড দিয়েছে, ছবি দেওয়া আছে। সাম্প্রতিককালে দুটো ফটো রাখবেন, একটা এটা দুটোই ফর্মে আপনাকে ফিল আপ করতে হবে, দুটো ফর্মের মধ্যে কালার ফটো আপনার এখানে বসাতে হবে। সবাই মানে যেটা বেশি চিন্তা করে বা গুলিয়ে ফেলছে, এটা হচ্ছে বাঁ সাইডে। এই যে 2002 সালে যার নাম আছে, 2002 সালে যার নাম আছে সে হচ্ছে বাঁ সাইডে এটা ফিল আপ করবে। সেখানে তার এই নাম দেবে, 2002 সালে যে নাম আছে সেই নাম এখানে বসবে, তার ইপিক নাম্বার বসবে, তার ইপিক নাম্বার যেটা আছে সেটা বসবে, তার আত্মীয়, এই যে নাম, এই নামের সঙ্গে এখানে যে নামটা থাকবে, এই যে সম্পর্কিত ব্যক্তির নাম, সম্পর্কিত ব্যক্তির নাম এখানে যেটা থাকবে সেইটা এই আত্মীয়ের জায়গায় বসবে। আপনার ভালো করে এই আত্মীয়ের জায়গায় বসবে। এবার সম্পর্ক কী হচ্ছে? সম্পর্ক হচ্ছে এই যে নামটা বসিয়েছেন, এই নামের সঙ্গে এই আত্মীয়ের যে সম্পর্ক এখানে উল্লেখ করা আছে, 2002 এখানে আছে, হ্যাঁ, পিতা মাতা স্বামী স্ত্রী বা যেই নামেই সম্পর্ক থাকবে, সম্পর্ক যে সম্পর্ক থাকবে সেই সম্পর্কটা এখানে বসাতে হবে। এই নির্বাচকের যে নাম আছে সেই নামের সঙ্গে এই সম্পর্ক এখানে হবে না। এই ব্যক্তির যে নামটা থাকবে সেই নামের সঙ্গে এই আত্মীয়ের কী সম্পর্ক সেইটা এখানে বসবে। মানে 2002 সালে যেটা আছে হুবহু, এই যে কমিং নাম্বার, আপনার নাম, আপনার মা বাবা পিতা পুত্র স্বামী স্ত্রী যেটা থাকবে সেটা উল্লেখ এবং তার এপিক নাম্বার সহ এখানে এগুলো এই ঘরটায় বসবে।
তারপরে যে জেলার নাম, রাজ্যের নাম। বিধানসভা ক্ষেত্রে হচ্ছে এই যে 2002 সালে যেটা আছে, এখানে বিধানসভার নাম আছে, এটা আমি করে রেখেছি, হাইলাইট করে রেখেছি বিভিন্ন কারণের জন্য। হ্যাঁ, এইটা এখানে বসবে বিধানসভা ক্ষেত্রে। এবার ক্ষেত্র নম্বর যেখানে পাশে দাঁড়ায় থাকবে, এই ক্ষেত্র নম্বরটা এখানে বসাতে হবে। অংশ নম্বর হচ্ছে আপনার এই যে ডান সাইড উপরে অংশ নম্বর দাঁড়াতে হবে, এই অংশ নম্বরটা এখানে বসাতে হবে। তারপর ক্রমিক সংখ্যা হচ্ছে আপনার ক্রমিক সংখ্যা, এই যে নামটা এখানে বসালেন, এই যে নামটা বসালেন, এর যে ক্রমিক সংখ্যা রাম শ্যাম যদু যেই হোক, এই যে ক্রমিক সংখ্যা, এই ক্রমিক সংখ্যাটা আপনাকে এইখানে বসাতে হবে। এই হলো, মানে 2002 সালে যেটা আছে আপনাকে হুবহু এটা এখানে বসাতে হবে। 2002 সালে যে লিস্টে যে যেরকম সম্পর্ক আছে, যেরকম ক্রমিক নাম্বার, সিরিয়াল নাম্বার যেগুলো আছে, আপনাকে এই পাঁ সাইডে খোপটাই বসাতে হবে, এই ফর্মে খোপটাই বসাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যাদের লিস্টে নাম নেই, এই যে লিস্টের মধ্যে যার নাম নেই, সে কি করবে? সে হচ্ছে কি, তার এই যে ব্যক্তি রক্তের সম্পর্ক এমন মা বাবা ঠাকমা ঠাকুরদা যেই লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী আপনার এই নামটা এখানে বসাতে হবে, নামটা বসাতে হবে, তার এপিক নাম্বার দিতে হবে, তার এপিক নাম্বার যেটা দেবে সেটা দিতে হবে। এবং আত্মীয়ের নাম, মানে এই যে ব্যক্তি 2002 সালে যে মা বাবা যাই সম্পর্ক হোক এখানে বসিয়েছে, সে তার সঙ্গে কি সম্পর্ক, সেই আত্মীয়ের নামটা এখানে বসাতে হবে, সেটা বসাতে হবে। এবার সম্পর্ককে এখানে যে সম্পর্কটা এই যে উল্লেখ করা আছে 2002 সালে, সেই সম্পর্কটা এখানে হবে এই ব্যক্তির সাথে এই আত্মীয়ের কী সম্পর্ক, সেটা 2002-এ যে সম্পর্কটা উল্লেখ করা আছে সেটা এখানে বসাতে হবে। জেলার নাম দেবেন, রাজ্যের নাম দেবেন। বিধানসভা ক্ষেত্রে এই যে বিধানসভা ক্ষেত্র আছে, বিধানসভা ক্ষেত্রে একদম পৃষ্ঠা 2002 সাল পৃষ্ঠার উপরে যে বিধানসভা ক্ষেত্র আছে সেটা নাম দেবেন। তারপর অংশ নম্বর হচ্ছে আপনার এই ডান সাইডের উপরে যে অংশ নম্বর আছে অংশ নম্বর দেবেন। আর ক্রমিক সংখ্যা, এই যে ক্রমিক সংখ্যাগুলো আছে, এই যে ক্রমিক সংখ্যা, এই যে ক্রমিক সংখ্যা, যে যে যার নামে ক্রমিক সংখ্যাটা আছে সেই ক্রমিক সংখ্যাটা এখানে বসে যাবে। তারপর লাস্টে এখানে সিগনেচার করে নেবেন, এখানে বিএলও সিগনেচার করবে আর আপনাকে একটা রিসিপ্ট দিয়ে দেবে, আর একটা উনি বিএলও নিয়ে নেবে। যদি এরপরেও এই সম্পর্কে যদি কোনো কারণে কিছু যদি বুঝে দিতে আপনাদের অসুবিধা হয়, তো জায়গাটা ফাঁকা রেখে দেবেন, বিএলওর কাছে জিজ্ঞেস করে দরকার বসিয়ে দেবেন, সেটা বেটার হবে। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে আশা করি কমেন্ট করবেন, করলে আমি বোঝাবার চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন।